আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাইরের 3 দিন আজকে পূর্ণ হইলো। আমি আপনারা সবাই জানেন যে আমি 3 দিন ফ্রি ক্লাস করার সুবিধা দেই। 3 দিনে যন্ত্রপাতি সব কিছু চিনছেন, চিনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি প্রথম দিনের মতো চুল কাটতে চাইতেছেন, আপনার কি মনে হয় যে খাতা কলমে যেদূর মুখে টুকে যেদূর করছি এদূর চুল কাটা শুরু করতে পারবেন, এমন মনে হয়?
প্রথম দিন চুল কাটবো। হ্যাঁ,
আপনি বাড়িতেও আপনার আব্বার এবং ছোটো বাতিজা পুতিজার অনেক টাকলা বানাইছেন, মানে মেশিনে এক নাম্বার ক্লিপ লাগিয়ে গোসা মোসা কোনো মতো একটা সাইজ করছে নাকি।
ছোটবেলা। হ্যাঁ,
তো বন্ধুরা উনি বিদেশ যাবো, কুয়েতে যাবো, তো ওইখানে ওর বন্ধু আর তোমার ভাই যেই আসুক যেই থাকুক, উনি বলছে যে কোনো মতো চুল কাটাটা শিক্ষায় দরকার হলে বালতি কাট দে। বালতি কাট মানে ওই যে ঘরে গ্রাম বাংলায় যে যায় যায় যে কাটে, এটা কি কয়, সাইকেল যে ঘুরে ঘুরে কাটে, গ্রামের জানি কি কয় আর ভাই,
বাল্টি কাটিং বল। আমিও তো চুল কাটবো, আমি যাইনি।
উনি তো যায় না, লতুবা না কি একটা জানি কয়, লতুবা মানে জানি না ঠিক। তো উনি চাইতেছে গিয়া মানে মোটামুটি কাজ শিখতে। তা আমি ওনার লাগে পরামর্শ দেবো যে ভাই তার স্বপ্ন থাকতে হবে বড়, যে এখানে এসে থামি আর কি। আমরা কিন্তু সবাই স্বপ্ন বরাবর পৌঁছাতে পারি না, পারি কন?
না।
তাই মানে আমার জিপ মাহিন্দ্রা থর গাড়ি কিনতে মন চায়, আমি কি কিনতে পারতাছি? আমার একটা স্কুটার চালান লাগতেছে, কিন্তু আমার মাহিন্দ্রা থর তো আমার স্বপ্ন, কি বোঝেন না বুঝেন নাই?
হ্যাঁ বুঝতে।
তো এই টার্গেট কি ছোটো নেবেন, টার্গেট কি ওরকম বালতি কাটিং নেবেন? টার্গেট লওয়ার সময় তো হাই কোয়ালিটির কাজ করা লাগবে নাকি লাগবে না?
হ্যাঁ লাগবে।
তো শুরু করা যাক। আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন, মানে 3 দিন পর আমি কি শিখাই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো বাইরে লেগে দোয়া করবেন, এখনও শুরু করে নেই। এই বাচ্চাটাকে কাটবো, এই যে বাচ্চাটার দিকে তাকান, উনি বাতিজার নিয়ে আসছে, তারপরে আমার বাতিজারও আমি নিয়ে আসছি ওনার লেগা, নাহলে ওনার মনোবল ক্ষুণ্ণ হইব। কি কন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি চুল কাটতে না পারতেন তাহলে কেমন লাগতো?
খারাপই লাগতো, টেনশন থাকতো
খারাপ লাগতো, টেনশনে থাকতেন না, শালার কাগজ কলমে তার চুল কাটা সম্ভব না, সম্ভব?
না।
তো শুরু করা যাক। তো আমি এটা ওনার দিয়ে কাটানোর চেষ্টা করবো, আমি দাঁড়ায় থাকবো এবং উনি কাটবো। আরেকটা ছেলে আসছে, ও যদি দেখি যে ভালো অভিজ্ঞতা আজকে, তাহলে ওর প্রথম দিনে ভর্তি কনফার্ম করবো আর কি। ওরে আমরা বাতিজারে দিয়ে কাটবো, যদিও ভালো করে তাইলে ভর্তি করাবো। আমাদের এখানে সবাই ভর্তি হতে পারবেন না, যারা শুধুমাত্র মানে ভালো মেধা আছে তারাই পারবো, কারণ চুল কাটা ক্রিটিক্যাল কাজ, সূক্ষ্ম বিষয়। সূক্ষ্ম বুঝেন, একটা চুলও পড়লে এদিকে বাঁকা হলে ওটা দেখতে হইব। এখন যদি একটা চুল হয়েছে কি হয়েছে এটা কোন, তাহলে কিন্তু এই কাম চলবো না, বুঝছেন?
হ্যাঁ,
মানে একটা চুল এদিকে পড়ছে কি হয়েছে, একটা মোচ বাঁকা হয়েছে কি হয়েছে, এমন হলে চুল কাটা যাবে না। কারণ মানুষের গ্লাসের সামনে বয়ে তাকায় থাকে, কোন দিকে?
তার চুলের দিকে তাকা থাকে।
চুলের দিকে তাকায় থাকে, তাহলে ওর চোখের সামনে আপনার কাম করা লাগে। তার মানে কি? তার মানে কাজটা কি কঠিন?
হ্যাঁ, কঠিন।
কঠিন, হ্যাঁ। ক্লোজ। তো প্রথমত আমাদের কাস্টমারের কাছে ভালো মতো জিজ্ঞেস করে নিতে হবে, এটা আপনার বাতিজা যখন চয়েস আমি করে দিছি, কিন্তু কাস্টমারের ক্ষেত্রে অবশ্যই কাস্টমারের চয়েস আমাদের ভালো মতো বুঝে লইতে হবে। শুধু চুল সুন্দর কাটলেই হবো না, ওনার কি রুচির সাথে আমাদের চুল কাটার লগে ম্যাচ করতে হবে, বুঝছেন না বুঝেন নাই?
হ্যাঁ,
সেজন্য জিজ্ঞেস করতে হবে, বাবু বাচ্চা হোক, বাচ্চা হলে বাবু অথবা ভাই, ভাই একবার ছোট ছোট করে ফেলবেন, অথবা এখানে কি অনেক বড় রাখবেন না মোটামুটি বড় রাখবেন। পুরোটা কথা জিজ্ঞেস করার পরে অঙ্ক কইসা, অঙ্ক কইসা মানে কি যোগ বিয়োগ করার পরে ফলাফল যেটা আসবো ওটা দিয়ে কাজ করা যাবে। উনি কয় একটা কথা কইব, আপনি একটা কথা কইবেন,
মাইক্রোফোনের ডিসপ্লে আলাদা জায়গা।
বন্ধ করেছে। হ্যাঁ, তো আমাদের ভালো মতো যদি আমরা কথা জিজ্ঞেস করা না হয় তাহলে কি আমরা কাম সম্পূর্ণ করতে পারবো?
না।
তো এখন আমাদের এখানে বেশিরভাগ পোলাপান হয়েছে কি ফ্রি চুল কাটতে লয়, পোলাপানের কাছে জিজ্ঞেস না, পোলাপানের আমি ধরে উড়াদুরা কাটে, যেই আসুক ভালো মতো কথাটা কই। আমি বারবার করে প্রথম থেকেই বলছি, আমি বলছি ফ্রি বাচ্চা দিকা তোমরা কথা না জিজ্ঞেস কাটবা না, ওরা একটা চয়েস করার সুযোগ দিবা, নাহলে কি পরবর্তী সময় অসুবিধা পড়তেছে না। এখন ওরা এখন দোকানে যায় কথাবার্তা না জিজ্ঞেস চুল কাটা শুরু করে দেয়।
জিজ্ঞেস দেবো না যে ভাই আপনি মুছ কদ্দুর রাখবেন, দাড়ি কদ্দুর রাখবেন, চুল কদ্দুর রাখবেন, এই কথা না জিজ্ঞেস লইব। এখন আপাতত আমাদের প্ল্যানিং এর মধ্যে কিন্তু চুলটা মনের মধ্যে ঢুকছে, ছবি দেখছি দেখা। যদি ছবি না দেখতাম তাহলে কিন্তু ওর কাছে অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করা লাগতো। বুঝতে পারছি না পারিনি?
হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝছেন? এই জিনিসগুলো ভালো মতো খেয়াল করা লাগবো। তাহলে এবার শুরু করা যাক। এবার আমরা সবসময় বাম হাতে চিরুনি দিয়ে আশ্রয়, বুঝছেন? দেখেন এই যে বাম হাতে আশ্রয়, আবার ডানাতে নিয়ে লাই, কেন? এটা কি এমন করে করা যাবে?
না।
এই যে এমনি এটা এই হাতে নিতে অনেক সময় কাটানো যাবো না। এভাবে আস্তে আস্তে পুরোটা মাথা আশ্রয় দেবো এবং চুলের কন্ডিশন দেখতে হবে। চুলের ঘনত্ব, অনেকে দাগ দুগ থাকে, মাথা ফাটা ফুটা থাকে। যখন আমরা এমন করে চুলটা উল্টে উল্টে দেখবো তখন আমরা বুঝবো যে চুলের ঘনত্ব কেমন, মেশিনের স্পিড কেমন লাগবো, ক্লিপ কোনটা লাগবো। এর আগে যদি আমরা ধুম করে হট করে শুরু করে দিই তাহলে কি হবো? ফলাফল নষ্ট হয়ে যাবো গা। মনে আছে কালকে স্যাম্পলের কথা কইছিলাম যে যে কোনো একটা চুল কাটার আগে স্যাম্পল বাড়ি করতে হইব। শরীফ ভাই তো জানেন স্যাম্পল মানে কি, তুমি জানো না? কাট কাট মেরে দিও সজীব, বুঝছো না? স্যাম্পল দিছি গিয়ে আমি প্রথমে একবার স্যাম্পল কাট। তো প্রথমে একটা স্যাম্পল দেখেন কাট কিন্তু এমন সোজা না কিন্তু, কেন কত চুলের লাইন একটু বেঁকা।
একটু বেঁকা
আমরা যদি চুলের লাইনে বিপরীতে না ঠেলে যদি এমন ঠেলি, দাঁড়ান ফলাফল কি আসে দেখেন।
কাটবে না বেশি,
ওই যে দেখছেন কয়েকটা রয়ে গেছে গা।
হুম।
আর যদি সোজা যায়,
একটু হালকা বেঁকা যদি নিই তাহলে অনেক সুন্দর হবে।
ফ্লাই করছি, ফ্লাই মানে বুঝছেন না, পুরোটা লেগে আছিল চামড়ার সাথে, পুরোটা লেগে আছিল,
হ্যাঁ। না, ফেলাই না।
হ্যাঁ
ক্যামেরার সামনে বানান না, ঠিক আছে।
পুরোটা লেগে আছে, ফ্লাই করছি।
না, ফেলাই করছি।
এখন কথা হচ্ছে কি, আরে ভাই আপনি এতক্ষণ ধরে দেখাইলেন যে ভিতর দিকে মোড় দিতে হইব, আপনি এখানে উপর দিকে গেলেন। চুলের সাইজ বুঝা, যদি চুল যদি ইয়া করে তাহলে তো আমি উপর দিকে যাবো না, শরীফ ভাই কোন দিকে যাবো? চুল যদি উপরে বড় থাকে তাহলে কি আমরা মোড়াই দিতে পারবো?
না।
মোড়াই দিব কোন সময়? যে সময় চুল উপরে ছোট। মোড়াটা কষ্ট নাকি ফ্লাই করাটা কষ্ট? মোড়ানটা কষ্ট। মোড়ানটা এই যেমন মোড়াই লওয়াটা কষ্ট, এই যেমন এটা এটা দিতে হবে যে এখানে এসা, এই যে হাত দেখছেন উপর দিকে উঠছে, দেখা যায় পিছনে তখন বানাইলে হাত এমন করে মোচড় দিয়ে উপর দিকে উঠতে হবে। হাত যদি এমন লক থাকে, এমন লক থাকে তাহলে কি হবো কোন ফলাফল? শুধু উপরে নিচে উপরে নিচে উপরে নিচে উপরে নিচে উপরে নিচে এমন হইব বলে। বুঝতে পারছি না পারেনি?
জি।
ধরেন এবার আপনি আমার স্যাম্পলের মধ্যে কয়েকটা গসা দিবেন এবং স্যাম্পলের গসা দিয়ে আস্তে আস্তে এদিকে আগাইবেন। কালকে মনে আছে কিভাবে কাটছিলাম, কোন দিকে আগাইবেন?
ভাই আপনারা বলছিলাম না
হাত কিন্তু উপরে উঠতে হবে, কিন্তু হাত যদি লক হয় তাহলে মিশিং বারবার হাতে চলে আসবে। দেখাই দেখেন ওইখানে দাঁড়ান, আমার দেখেন প্রথমে হাত যদি লক হয় তাহলে এমন এমন করবো, হাত বারবার এমন উল্টে যাবো। আর যদি হাত যদি লুজ থাকে উপরে পর্যন্ত যাইতে পারবেন। এবার আমার এখানে স্যাম্পলের জায়গায় একটুখানি সময় কাটবেন এবং ঘষবেন হাত ফ্রি করার লেগা, তারপর আস্তে আস্তে এদিকে আসা শুরু করবেন, আবার আস্তে আস্তে ওইদিকে যাওয়া শুরু করবেন। দেখি তো আপনি আমার স্যাম্পলের সাথে মিল করে আমার এরকম নিখুঁত করে কাটতে পারেন কিনা এই অংশ দিয়া। ইচ্ছাকৃতভাবে বাড়ি মারবেন না, উপরে দিয়ে, উপরে দিয়ে একটা জাকি মারছেন না, জাকি মারবেন স্মুথলি, প্রত্যেকবার পিছনে আসবেন। মনে আছে যে মাথার সাথে মেশিন লাগিয়ে আসার কথা ছিল না, আপনি তো তুলে আনতেছেন।
না নিয়ে যাবো বাইরে যে কাছে তুলে বাইরে যে
কেন? হ্যাঁ, এটা কি লাগবে আপনাদের? না, ঠিক আছে, এগুলো আপনি জানেন, সেগুলো জানো না তোমরা, তাহলে যাও, তাহলে তোমরা ওরে দিয়ে কি করবা, ওর তো এখানে থাক।
সবাই নিজেই যাবে বলছে এই জন্য।
হ্যাঁ যাই, এমনি বসলে বসো, যাও। হ্যাঁ হ্যাঁ, বসলে বস। হ্যাঁ, ছোটো ছোটো সিম্পল, এই যে চিরুনি লাগবো কিন্তু, ওই যে একটা চুল উল্টা যেতেছে গা, এই চুলটা প্রতিবার এমন করে ঠিক করে দেওয়া লাগবে। এই মোবাইলটা ওই যে ওর দাও, ওর দাও, আমি দেখাই।
কিন্তু বন্ধ বন্ধ
এই যে, হ্যাঁ বন্ধ হইব, মাঝে মধ্যে সুইচ একটু ডিস্টার্ব করে। আপনি কিন্তু একটুখানি আগে বাড়াইছেন নাকি আগের জায়গায় আছেন?
না, একটু বাড়াইছে আমি
একটু বাড়াইছেন। এখানে আপনি এই পর্যন্ত ঠিক নিয়ে গেছেন, কিন্তু আপনি উপরের লাইনে যাই দেখেন এখানে জটলা পাকাইছেন, এখানে কিন্তু কয়েকটা চুল কাটতে চায় নাই। আমাদের যেমন ছোট করছে, এমন ছোট করছে করে নাই, কারণ আপনি উপরে যাইও সমান আছিলেন।
না,
আমি আবার দেখাই, এমন কেন হইব? চুলের পাক আবার এখান থেকে এমন এমন লইছে বলে, চকলাও চকলাও, আমি দেখাই। চুল কালো থাকার কারণে, কালো থাকে বিধে আমরা কিন্তু কম দেখতে পারি। চুলের পাক আপনাদের এখন চোখে লাগবো না, কিছুদিন যখন চুল কাটবেন তখন চুলের পাকগুলো স্পষ্টত চোখে লাগে যাবো, যে আমরা মরতে থাকে। যেমন দেখেন এই অংশ চুলগুলো কোন দিকে মরলেছে কোন,
এইদিকে সব দিকে গেছে।
তাহলে আপনি যদি এখানে সোজা মেশিন চালান তাহলে কি কাটবে?
না,
যেদিকে আছে ওদিকে।
হ্যাঁ, কিন্তু এখানে তো আমাদের সাইজও আবার কন্ট্রোল রাখতে হইব যে কোন জায়গায় কোন সাইজ। ওই নিচে পলিথিন আসছিল তো ঢুকতে পারে, দেখছেন ঢুকছে, এটা ঢুকে আমি পারি দিককে, আপনি পারবেন না। এই যে এমন করে চুলটারে ভালোর মধ্যে দেখে চেক করে নিতে হবো, এই অংশ মিল লাগে, এই অংশ মিল লাগে না, কিন্তু আমাদের হাইট একটু উপরে দরকার আরো। তার মানে এখান থেকে আবার আপনার শুরু করতে হইব। সব চুল একলগে ঢুকাইলে কিন্তু মাথা কিন্তু সমান জায়গা না, চ্যাপ্টা জায়গা না, মাথা কিন্তু বেকাতারা গোল। বুঝতে পারছি না? পারিনি এখনো। ধরেন চিরুনি কই, এদিকে না রে ভাই, এদিকে না, পাক যেদিকে ওদিকে করে আপনার আসতে হবে বারবার, তাহলে চুলের পজিশন ঠিক থাকবো। উপরে বড় রাখার কথা মনে মনে চিন্তা করতে হবে, কিন্তু কি করতেছেন এটা যেন না ভুলে যান। চিরুনি আগে বসাবেন না, চিরুনি পরে ঠিক করবেন, চুল আশ্রয় শুধু হ্যাঁ স্মুথলি আসতে হবেন যেন চুল ঢুকে। হ্যাঁ, কম চুল কিন্তু মনে আছে, বেশি চুল ঢুকান যাবে না মেশিনে, মেশিন মোড় দেওয়ার দরকার নেই তো, এখানে বসান। হ্যাঁ, প্রত্যেকবার আশ্রয় দেখতে হবে, কেন দেখতে হবে কোন তো? চুলের লাইন যেন ঠিক থাকে। চুলের লাইন যদি ভুল হয়, যতই আপনি ভালো কাটেন তাহলে কিন্তু আপনি ভালো শেপ পাবেন না, সুন্দর শেপ পাবেন না। ওই যে আলগা চুলটা কাটা প্ল্যান করেন, মোচর কোন দিকে দিতেছেন ভাই? ওইদিকে যাবে, ওইদিকে ওইদিকে। এত বেশি নিচ্ছে কিন্তু ভাই, এত চুল কেন? এটার চার লাইনে কাটতে হবে, চার লাইনে। বন্ধ রাখেন কথা কই। আপনি চাইতেছেন এই এক গালা চুল একবারে এমন করে কাটতে না, আপনি চাইতেছেন তো, কিন্তু আপনি কাটবেন এমন চিকন লাইনে, তাইলে আপনার স্যাম্পলের সাথে মিল করে এদিকে সামনের দিকে আগাইতে পারবেন।
হ্যাঁ
কথা বুঝেন না মনে না, বুঝছেন?
হ্যাঁ,
এই যে বাড়ি মারছেন, বাড়ি মারছেন, চুল কেন উপরে উঠবো?
চুলটা ভাই উপরে জায়গা
বাড়ি মারতেছেন দেখিয়া। আপনি হাতের যদি এমন করেন তাহলে তো চুল উপরে উঠবো, ভিতর দিকে ঢুকাইবেন, চুল উপরে উঠছে।
উঠছে। আপনি যদি চুলের এমন, এখন আমাদের বিশ্লেষণ করার পালা। আপনি কিন্তু প্রথম দিন প্রথমবার চুল কাটতেছেন, আপনি অনেক ভালো কাটছেন। এইসব জায়গায় দেখছেন একটু নিখুঁতি দেখা যায় নাকি ময়লা দেখা যায়, উঁচা নিচে উঁচা নিচে লাগে, ফিনিশিং লাগে না।
না না না, ফিনিশিং নেই,
তো এখানে যে বাড়ি মারছেন, এই বাড়ি কিন্তু কিছু কিছু জায়গায় গাত হয়েছে। এই যে ব্রেক যে আমরা মোড় দেয় না, মোড় যদি ঠিক মতো না লয় তাহলে এই ধরনের ফলাফল আসবো। মোড়ের ক্ষেত্রে আরেকটু মোড় ভালো মতো দিতে হবে। দেখছেন না এখানে একটা লাইন বোঝা যায়, চেপে ধরছে লাগে না চুলের, এখানে এসে একটা ভিডিও এখানে উপর দিকে গেছে না, তো গেছে, যাই হোক নিচের অংশ তো ফেরে এসেছে।
নিচের অংশ।
এই পাশে ঘুরান। এবার স্যাম্পলের কারণে দেখছেন চুলের কাটিং কেমন পরিবর্তন হয়েছে। এখন আপনি এই স্যাম্পলের সাথে মিলে এটা কাটতে পারবেন না, মনে আছে না ভুলে যাবেন গা। এখান থেকে আপনি দেখতেই পারেন যে কোন জায়গাতে মোড়টা দিব বলে। তো বিচার বিশ্লেষণ যদি চিন্তা না করি তাহলে কিন্তু আমাদের কাম শিখতে 3-4 বছর যাবো গা। অনেকে যেমন কয়, যদি আপনি গবেষণা করতে পারেন, শুনেন, আপনি যদি গবেষণা করেন তাহলে কিন্তু আপনি পারবেন।
ভাই এটা তো দেখা গেছে
এখন গবেষণা কেমন, আমি তো স্যাম্পল বাইর করছিলাম, স্যাম্পল থেকে তো ডানে পুরোটা, সরি বামে পুরোটা কাটিয়ে ফেলছি, বামে না ডানে দিয়ে বামে। এখন আপনি ডান থেকে এদূর ঘুরে দিলে তো আপনার কাম হয়ে গেছে। যদি আপনি স্যাম্পল এখানে বানাইতেন তাহলে আপনার বারবার ওই সাইডে এই সাইড দেখা লাগতো না, এখন দেখা লাগবো?
না, ঠিক আছে, স্যাম্পল আছে।
এখন তো এখানে স্যাম্পল হয়ে রয়েছে। এবারে আপনি কি করতে চাইছিলেন এখন? না বেশি চুল চাইতেছে, আপনি কম চুল নেওয়ার কথা ছিল কিন্তু ও কিন্তু ব্যাকা হয়ে গেছে, এই কারণে আপনার কষ্ট হইতেছে। বাবা সোজায় বসো। হ্যাঁ এই যে জাকি মারছেন, জাকি মারা যাবেন, স্মুথলি যাইতে হবে, স্মুথলি। বেশি চুল ঢুকালেছেন ভাই, কম কম নিলে আপনি দেখবেন, বেশি নিলে ওই চুলে এই যে এমন হয়ে থাকে না, দেখতে পারেন, আর কম নিলে হ্যাঁ হয় না, হয় না, হয় না, বন্ধ রাখেন।
না কম আছে।
আমি কই মেশিন এদিকে যাওয়ার সময় কোন অংশ লাগবো,
আমি বলতেছি কোনটা দেখা গেছে
মেশিন এদিকে যাওয়ার সময় কোন অংশ লাগে থাকতো বডির সাথে, তাহলে আপনি এখন কোন অংশ লাগাইতে লেছিলেন, তাহলে কি কাটবো?
এদিকে মেয়ে অংশ লাগাইতে।
প্রথমে এই অংশটা বসান, বিসমিল্লাহ করে আমি দেখাই কেমন হয়। এই ধরনের যখন ঘটনা আসবো তখন আমি তো মেশিন এদিকে নিয়ে যাব, এই অংশ প্রথমে বসাবো। বসেনি? কাটছেনি? আপনি এমন করে কাটলে কাটে, হালকা হালকা হয়ে যায় না সব, কাটেই তো না, ঢুকেই তো না ঠিক মতো। দেখেন আমি তো এদিকে যাব, ধরেন এবার বুঝছেন না বুঝে, আর উপরে যাবো, আর উপরে যাবো, আর উপরে যাবো, আর উপরে যাবো, চুলের মোড় মতো যাবো। আপনি তো সোজা যাইতেছেন, চুল তো এদিকে ঘুরছে।
চুল আঁচড়ান, সামনের চুলগুলো বড়।
চুল আসেন, চুল আসলে ঠিক করেন। এই যে আপনি এই তিনটা ঘষা লাস্টে ভুল মারছেন, কোনো কারণ ছাড়া চালাইছেন, কোনো কারণ ছাড়া একটা ঘষা মারা যাবো না, একটা ঘষা মারলে পুরোই সন্ন্যাসার হয়ে যাবো, পুরো উল্টা পাল্টা যাবো।
ঠিক আছে,
চিরুনি আবার অর্ধেক থেকে ধরে ফেলছেন। আর ভাই আপনি চুল ঢুকাইতে পারতেছেন না তো, সরেন। আমি আপনি আন্দাজটা মারতেছেন দেখে আমার দেখেন স্মুথলি যাইতে হবে, স্মুথলি শক্ত করে লাইন মেশিনের।
চুলটা এটার ভিতরে,
আপনি যদি একটা সময় না দেন, এখানে ধাক্কা মারেন তাহলে সরা যাবে না। আপনি যদি ধাক্কা মারি আপনি কাটতে হলে আমার ধরতে হইব,
চুলটা মানে মেশিনে থেকে পড়ে জায়গা।
পরে যাবো না। আপনি পজিশনে যে এমন দিলে তো শোনা যাবে না, এটা তো ওদিকের চুল, এদিকে চুল আপনি এমন মোড় লইলেন না, এই ভিতরে ফাঁকার মধ্যে ঢুকবো। চুলের বিপরীত থেকে আসতে হবে, চুল যদি এদিকে থাকে, আপনি যদি সাইড দিয়ে এমন ধাক্কা মারেন তাহলে চুলগুলো উপরে উঠে যাবে না।
কি
আমি কথা কই, চুল যদি এদিকে থাকে, আপনি যদি নিচ থেকে আমার ধাক্কা মারেন, যদি আমার এমনি উল্টা ভিতর দিকে না ঢুকান তাহলে কি কাটবো?
না,
তাহলে আপনি তো চুল সরিয়ে দেবে। আমি ধরছি যে চিরুনি ছাড়া ঢুকছে না চুল, তার লাস্টে যদি ধাক্কা মারেন চুল ঢুকার লেগে সময় দিতে পারে না, এগুলো গোড়া তো দূরে, গোড়া কাছে কোনটার?
নিচে কি
নিচেরটা নিজে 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 কাটে, মাপে মাপে কাটতে লাগে, কিন্তু উপরেরটা আমাদের হাতের খেলা দিয়ে কাটতে হয়। মাথা কিন্তু ভুল পজিশনে, মাথা ভুল পজিশনে, আপনি যতই সুন্দর চেষ্টা করেন সুন্দর চুল কাটতে পারবেন না। এই কারণে দেখেন না মানুষের নাপিতালা বারবার মাথা ধাক্কা দিয়ে ঠিক করে, কয়বার ধাক্কা দেয়, ধাক্কা ধরে দেখছেন ধাক্কা করে এমন মোচড়ান দেয় ধরে,
উপরে চুল বানাই দিয়েছে।
হ্যাঁ আমাকে মোচড় দিয়ে কাটতে হবে, কিন্তু বেশি উপরে যাওয়া যাবে না। হ্যাঁ ভাই আপনি বসাতে পারেন না, আপনি টার্গেট নাই, এখনো টার্গেট নাই, আপনি কোন চুল কাটবেন এটা জানেন না।
আমি এই চুল কাটতে,
তাই এখানে বসান, এখান থেকে শুরু করেন কি লেগে, এগুলো কাটতে লেছেন একবার।
চুল তো জায়গা ভাই।
ভাই যাইবো না, এখানে পজিশন আমি কই, এক নম্বরে আমি মেশিন রাখলাম, দুই নম্বরে চুলের লাইন দেখলাম এবং মোচড় দিলাম। আপনি এখান থেকে ধাক্কা দিয়ে নিয়ে নেবো, ওই যে আমি দেখেন কত উপর পর্যন্ত যাইতেছি, চুলগুলো লয়ে আস্তে আস্তে ওইদিকে যাইতেছে গা, আমি ওইদিকে যাইতেছি। আপনি এখানে একটা লাস্টে নিয়ে একটা ধাক্কা মারেন, তো ধাক্কা মারলে তো এটা আলগা চুল, ধাক্কা মারলে
ও বুঝতে আমি তো উপরে গেলে মানে ভিতর চুল কাটিয়ে যাবো গা।
আপনি আলগা করলে ভিতর চুল কেমন কাটবো? আর আপনি লাস্টে যদি ধাক্কা মারেন তাহলে আলগা চুলটা সরে যাবো না, এই চুলটা না ধাক্কা মারে কাটতে পারবেন।
আচ্ছা আমি এই চুল, আচ্ছা এই চুলটা কাটতে যাইতেছি,
হ্যাঁ আলগা করেন, উপরে দিয়ে যায় আলগা করেন, হ্যাঁ যে হ্যাঁ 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 সরে যেতেছে কত।
মাঝখানটা কাটুন,
আর স্মুথ আপনি লাস্টে নিয়ে ধাক্কা মারছেন, এখান থেকে যে আসতে গেছেন এরকম আসতে এখানে যান নাই, আরো স্পিড কমাই দিতে উপরে যায়,
ঠিক আছে?
না স্পিড হয় না, হয় না, আপনি এখানে ডাবাই দিছেন, কথা বোঝেন না মানে এখন দেখতেন। আমি এই চুলটা কাটবো মনে মনে চিন্তা করলাম, এটা মোর কেমন, এই দেখেন এখানে কয়টা মোড় রয়েছে দেখছেন, এখানে একটা পাক, এখানে একটা পাক, বালা মতো দেখেন।
হ্যাঁ অনেক পাক
এই কারণে কইছি যে চুল কাটার আগে অবশ্যই দেখে গেলাম যে চুলের পাক টাক এগুলো কেমন আছে, তারপরে কাম শুরু করবো। যদি আমি এই চুলটা কাটতে চাই উপরে যায় আমার সময় দিতে হবে, কারণ এই চুলটা আলগা, এই চুলটা টাইট গোড়া কাছে, এটা তা আলগাটা যদি আমি ধাক্কা মারি তাহলে কাটবো, এমন এমন কাটবো, পাক দেখতে হইব, কাটতে
আলগা না, আমি চুলের ক্লিপে আছে কিনা চুলটা দেখে।
দেখতে হইব। এখন আপনি না দেখে ক্লিপে না ঢুকছে, এর আগে আপনার একটা ধাক্কা মারে করলেন যে চুলটা সরে গেলে, তাহলে তুমি ওটা ঢুকার লাগে সময় দিতে হবে না যে আস্তে আস্তে তোরা লাইনের পর আমি কাটি, বুঝতে পারছি না পারিনি? চুলের পাকের কথা কিন্তু ভুলে দিলে কিন্তু চলবো না, কিন্তু পানি খেয়ে আসতেছে, বন্ধ করো।